খোকা খোকা ওঠ রে, আর কতক্ষণ ঘুমাবি? কই গো, তোমার ছেলেকে উঠাও ঘুম থেকে, আর কতক্ষণ ঘুমাবে?
এই বাবু, এই বাবু, ওঠ, আর কত ঘুমাবি? 10টা বেজে গেছে, উঠে পড়ে বেটি।
আর একটু ঘুমাতে দাও না আব্বা।
এই ওঠ, আর তোকে ঘুমাতে হবে না। উঠে টিয়ে বিরাজটা করে তাড়াতাড়ি বাজারটা করে আন, দ্বিতীয়বার যেন বলতে না হয়।
শালা এরা শান্তি করে ঘুমাতেও দেয় না। যাই তাহলে বিরাজটা করি আসি।
আসলো এবার বড় লোকের বেটা। তো এখন ঘুম থেকে ওঠার টাইম হলো, এখন 11টা, বেলা 11টা বাজে।
মা তোমাকে সবসময় এরকম করে কেন?
এমন করবো না তো কেমন করবো? তোকে সিঙ্গারের ওপর বসিয়ে থবো?
তোমার সঙ্গে কথা বলে আমার পা। ও মা, তোর খেতে দাও।
ওদা মুড়ি আছে, মুড়ি খা।
আমি মুড়ি খাবো না,
মুড়ি খাবি না তো কি খাবি? বিস্কুট ফিস্কুট নেই, মুড়ি খালে খা, না হলে খেতে হবে না।
খা খাবো না।
এ বাবা, ব্যাগটা আর কতটা নে, ব্যাগে টাকা আছে, যা বাজারটা করে আন।
ঠিক আছে।
সর্দার সর্দার, আমরা তো অনেকদিন ধরে মুরগি খাচ্ছি না, এরকম করে আমাদের চলবে?
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
গুরু, এমন হলে তো আমরা না খেতে পেয়ে মরে যাব।
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
বস বস, ওই থেকে একটা মুরগি আসছে।
কই কই কই?
গুরু গুরু, ওই জায়গায় একটা মুরগি আসছে।
দাঁড়া, এখানে আসুক তারপরে ধরবো।
গুরু, ওই দেখো আসছে।
ধর ধর নিয়ে আয়।
আবে সালে, কোথায় যাচ্ছিস তুই?
চল, তোকে এত কে বাঁচাবে? একে আমাদের হাত দেয়নি তো।
ঠিক আছে গুরু।
তো তো দিতে ওকে আমাদের রাস্তায় আমাদের নিতে আর তুমি আসো।
সেখানে
চল কিডনি বের কর। এই ও সব ঠিক আছে, আমি একটু বাড়ি থেকে আসছি।
তোর নাম কি?
সাইড।
তোর বাবার নাম কি?
ইন্দাজেক।
তোর ঠিকানা কোথায়?
নবদ্বীপ।
এই তোর বাপকে ফোন লাগা।
আমার ফোন লেগে কি হবে?
শুয়োরের বাচ্চা ফোন লাগা,
লাগাচ্ছি।
তাড়াতাড়ি লাগা।
হ্যালো আব্বা, আমাকে গুন্ডার ধরেছে, এখন বলছি 10 লাখ টাকা লাগবে, কি করব?
কি হয়েছে? দাঁড়া আমি দেখছি।
শুয়োরের বাচ্চা ফোন দে। তোর ছেলেকে যদি বাঁচাতে চাস তাহলে 10 লাখ টাকা নিয়ে 2 নম্বর কলমের পাশে চলায়।
10 লাখ টাকা? তুই আমার ছেলেকে যা করবি করগা, আমি দিতে পারবো না।
তুই যদি তোর ছেলেকে বাঁচাতে চাস তাহলে 10 লাখ টাকা নিয়ে চলায়, নাহলে তো তোর ছেলেকে পিস পিস করে কেটে তোকে পার্সাল পাঠিয়ে দেবো।
যা করবি করগা, আমি 10 লাখ টাকা দিতে পারবো না।
নে তোর ফোন। তোর বাপ কেমন রে, তোকে ভালোবাসে না? 10 লাখ টাকা দিতে পারছে না, তোকে ভালোবাসে না নাকি?
আমাকে কেউ বাড়িতে দেখতে পারে না, আমাকে কেউ বাড়িতে ভালোবাসে না, সন্তান মনে মানে না।
তোর কষ্ট আর আমি দেখতে পাচ্ছি না, যা তোকে ছেড়ে দিলাম,
যা ভাই, তাহলে আমি আসি।
যা।
আমার বাপ কি আমার জন্য 10 লাখ টাকা দিতে পারলো না? যাই তাহলে ওর সঙ্গে হাত মিলাইগা, যত বাড়িতে টাকা পয়সা আছে সব চুরি করে চলে আসবো। গুন্ডা হচ্ছে চাই।
হাত মিলাও বন্ধু, হাত মিলাও।
আর আব্বা তো আমাকে ছাড়ানোর জন্য 10 লাখ টাকা দিল না, তাহলে আমার আব্বার যা ঘরে টাকা আছে সব তোমাদের দিয়ে দেবো।
হ্যাঁ
আমাদের আজকে রাতে যাবা ঠিক আছে?
ঠিক আছে, জানো তো কোথায় আছে?
হ্যাঁ জানি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ফোন করবা।
হ্যাঁ।
শুয়োরের বাচ্চা বাপ, ছেলেকে বাঁচানোর জন্য 10 লাখ টাকা দিতে পারলো না, আর নাক ডেকে ঘুমোচ্ছে, এখানে পুঁতে মরে যাচ্ছে।
তোমাদের জ্বালায় পড়ে আমার জীবনটা পুরো ছারখার হয়ে গেল, তোমাদের জ্বালায় সংসারটা পুরো নষ্ট হয়ে গেল।
রসুন কথা বলাই ভুল আমার। ছি, কি শুয়োরের বাচ্চা, কিছু নয়।
কি বললি তুই?
শুয়োরের বাচ্চা কথা বলাই ভুল।
এখানে আসো। যাচ্ছি। অনেক তো রাত হয়ে গেল, যাই ঘুমিয়ে পড়ি গা। কই গো একটু চাপো, কই গো একটু চাপো শুই।
অনেক তো রাত হয়ে গেল, ওদের যাই ফোন করি গা। যাই আব্বা মা ঘুমিয়েছে নাকি দেখে আসি গা। যাই আব্বা মা ঘুমিয়েছে নাকি দেখে আসি গা। মনে হচ্ছে তো আব্বা মা ঘুমিয়ে গেছে, যাই ওদের ফোন করি গা। ওদের ফোন করি গা। হ্যালো আলা, হ্যালো
তুই কে বলছিস?
হ্যালো আমি বাবু বলছি।
হ্যাঁ কি বলছিস বল।
হ্যালো, তোমাদের যে বললাম যা আমার বাড়ি আইবা, টাকা পয়সা যা আছে তোমার সব দিয়ে দেবো, 2 লক্ষ টাকা আছে, এসে নিয়ে যাও।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো, নাহলে ড্যাড ম্যাম যখন উঠে যাবে, নাহলে চুরি করা হবে না। এই কোন ঘরে টাকা আছে? ওই ঘরে টাকা আছে, ওই ঘরে বাবা মা আছে।
এবার মনে হয় শেষ, দেখি।
এ তাহলে টাকাটা কোথায় আছে বের করে আন।
বের করে আনছি,
যা তাড়াতাড়ি বের কর।
নাও।
টাকাটা
আমার সঙ্গে বিশ্বাসঘাতক।
গুন্ডারা কোনোদিন কাউরির বন্ধু হয় না, এটা তো তোর নামে ছলনা করে এলাম। আজকে খুব টাকা হয়ে গিয়েছে।
আমি পাশে আমার আব্বা মাকেও মেরে ফেললাম। কাউকে বিশ্বাস করবো না বন্ধুরা, তোমরা কাউকে বিশ্বাস করবে।